Welcome to my spoken for kids class. The little students, I come to you to teach about was and were. অর্থাৎ আজকে আমি তোমাদেরকে ওয়াজ এবং ওয়্যার যে অক্সিলারি ভার্ব বা বি ভার্ব দিয়ে সেন্টেন্সগুলো তৈরি করা হয়, সেই সেন্টেন্সগুলো কিভাবে তোমরা তৈরি করবে তার কিছু ট্রিক্স, তার কিছু প্রসেস তোমাদেরকে আমি বলবো। देखो, इसका पहले डे 1, डे 2, डे 3 में हम am is are verb को लेके, प्रोनाउन को लेके कैसे Sentence बनाया जाता है, छोटा छोटा Sentence, इसके बारे में हम 3 वीडियो कर चुके हैं। आज मैं क्या करूंगा, was and where, यही तो वर्ब को लेके Sentence बना के दिखाऊंगा। तो चलो देखो, सबसे पहले आई, ये आई के बाद वाज लिखते हैं। ये I was, I was का मतलब क्या है? I was का मतलब है मैं था। हिंदी में था, थी, थे जब समझाएगा तो उसके लिए हम लोग क्या करेंगे, वाज वर्ब का प्रयोग करेंगे। लेकिन जब प्लूरल वर्ब हो जाएगा तो वाज नहीं होता है, वहाँ वेर होता है। বাংলায় বলি, যখন ছিলাম, ছিল, ছিলে এই ধরনের ভার্ব ব্যবহার করা হয় তখন আমরা কি করি, ওয়াজ এবং ওয়্যার লাগাই। যেমন ধরো এখানে বলা আছে I was, এর মানে কি? এর মানে হচ্ছে আমি ছিলাম। যদি বলা হয় আমি ছিলাম না, তাহলে কি হবে? I was not. তাহলে এই যে not extra, যখন নট লাগালাম তখন সেন্টেন্সটা কি হয়ে গেল? নেগেটিভ হয়ে গেল। তাহলে I was মানে আমি ছিলাম, I was not মানে আমি ছিলাম না। I was मैं था, I was not मैं नहीं था। लेकिन अगर क्वेश्चन करेंगे तो क्या होगा, क्या मैं था, আমি কি ছিলাম? তখন এই আই ওয়াজটাকে কি করতে হবে, প্রথমে ওয়াজ লিখতে হবে, তারপরে আই করতে হবে, কোশ্চেন মার্ক। তাহলে I was আমি ছিলাম, আমি কি ছিলাম, ওয়াজ ওয়্যার। যদি আবার বলা হয় আমি কি ছিলাম না, তো আমি কি ছিলাম না, তাই কি হবে? প্রথমে বসবে ওয়াজ, তারপরে আই, তারপরে হবে not, question mark. তাহলে এইভাবে আমরা এই যে pronoun I, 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 প্রত্যেকটা সেন্টেন্সে দেখো প্রোনাউন I আছে এবং প্রত্যেকটা সেন্টেন্সে ভার্ব আছে ওয়াজ, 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 ওয়াজ। তাই এই যে ওয়াজ এবং প্রোনাউন দিয়ে আমরা পাস্ট টেন্সে কিভাবে Sentence তৈরি করতে হয় সেগুলো দেখালাম। এটা শুধুমাত্র একটা Sentence দিয়ে দেখালাম, এরকম কিন্তু আমরা প্রচুর Sentence বানাতে পারি বা স্পোকেন করতে গেলে আমাদেরকে বানাতেই হবে। চলো তারপরে আমি চলে আসি উই দিয়ে। দেখো WE we, উইয়ের পরে কি লাগাবে? উইয়ের পরে আর লাগাবে। We were, we were মানে হচ্ছে আমরা ছিলাম। ধরো বলা হলো আমরা ছাত্র ছিলাম, তাহলে কি হবে? We were, এর লিখে দিতে হবে স্টুডেন্টস। যদি বলি আমরা ওখানে ছিলাম, তাহলে we were আর ওখানের জন্য কি হবে? There, THERE। আমরা এখানে ছিলাম, we were here. যদি নেগেটিভ করতে হয় কি হবে? এই যে ওয়্যার, ওয়্যারের পরে কি বসাবে? উই, তারপরে ওয়্যার, তারপরে NOT, not. তাহলে নেগেটিভ করার সময় কি হবে? ওয়্যারের পরে নট, ওয়াজের পরে not. R question করলে কি হবে? এই যে we were, একে যদি কোশ্চেন করা হয় আমরা ছিলাম, we were, আমরা কি ছিলাম, তাহলে হবে গা উই, তারপরে হবে গা ওয়্যার, তারপর হবে গা we. Clear? তাহলে এইভাবে আমরা সেন্টেন্সগুলোকে বানাতে পারি। এরকম আমরা ইউ দিয়ে Sentence বানিয়ে দেখাবো, হি দিয়ে Sentence বানিয়ে দেখাবো, সি দিয়ে Sentence বানিয়ে দেখাবো, দে দিয়েও আমরা কিন্তু Sentence বানাবো। ঠিক আছে, চলো देखो, यहाँ देखो you were, you were का मतलब है तुम थे, তুমি ছিলে। You were not, तुम नहीं थे, তুমি ছিলে না। Were you question है, were you मतलब क्या तुम थे, তুমি কি ছিলে।
Were you not, তুমি কি ছিলে না, তুমি কি ওখানে ছিলে না? Were you not there? আমি কি ওখানে ছিলাম না? তখন কিন্তু ওয়াজ বসবে, Was I not there? তাহলে এইভাবে আমরা উই দিয়ে, সরি you দিয়ে আমরা Sentence বানাতে পারি। কি Sentence? Past tense. Past টেন্সের আমরা Sentence বানাতে পারি। ঠিক এইভাবে আমি পাশে দেখো লিখে দেখাচ্ছি হি, HE হি, হি এর পরে কি বসাবো? হি এর পরে ওয়াজ বসাবো। হি ওয়াজ মানে সে ছিল। যদি বলা হয় সে ছিল না, তাহলে হি ওয়াজ not, শুধুমাত্র নটটা জুড়ে দিলাম। সে কি ছিল? তাহলে প্রথমে বসে যাবে ওয়াজ, তারপরে হবে হি, কোশ্চেন মার্ক। সে কি ছিল না? WAS ওয়াজ, তারপরে হি, তারপরে বসে যাবে নট. তাহলে দেখো হি ওয়াজ, इसका मतलब है वह था। He was not, वो नहीं था। वाज he, क्या वो था। वाज he not, क्या वह नहीं था। ही कहाँ बैठता है, कब बैठता है? ही जनरली हम लोग जानते हैं मैस्कुलाइन जेंडर तथा पुल्लिंग में बैठता है। পুরুষবাচক শব্দ যখন বোঝানো হয় তখনই আমরা হি লাগাবো। যদি সেটা স্ত্রীলিঙ্গ হয় অর্থাৎ ফেমিনিন জেন্ডার হয় তখন হি ব্যবহার না করে আমরা কি করব? সি লাগাবো। তাহলে বোঝা গেল। আমি সি এর ব্যবহারটা দেখিয়ে দিচ্ছি নিচে। দেখো সে ছিল, সি ওয়াজ। সে কি ছিল? তাহলে ওয়াজ she, question. সে ছিল না, she was not, question. সে কি ছিল না? তাহলে ওয়াজ she not. এইভাবে আমরা সিম্পল পাস্ট টেন্সে অর্থাৎ ওয়াজ এবং ওয়ার দিয়ে Sentence বানাতে পারি। তাহলে আমরা কি শিখলাম? আয়ের পরে ওয়াজ হয়, ওয়ের পরে ওয়ার হয়, হিয়ের পরে ওয়াজ হয়, সি এর পরে ওয়াজ হয়, তারপর তোমার ইউ থাকলে ওয়ার হয়, দে থাকলে কি হয়? দে থাকলে ওয়ার হয়, সেটাও দেখিয়ে দিচ্ছি।
THEY they, they were, वे लोग थे। वे लोग नहीं थे तब क्या होगा? THEY they, WERE were, NOT not. क्या वे लोग थे? क्वेश्चन करेंगे तो क्या होगा? वर्ब को आगे लाएंगे, WERE were, তারপরে होगा THEY दे। क्या वे लोग नहीं थे? तो WERE were, फिर THEY दे, फिर बैठेगा NOT not. लेकिन ये तो हम फुल Sentence में दिखा दिए हैं, लेकिन क्या करेंगे, यह क्वेश्चन मार्क तो भूल गए थे। अच्छा, लेकिन क्या करेंगे, ये तो हम लोग लिखने के समय फुल फॉर्म में, फुल स्ट्रक्चर में लिखने का प्रोसेस सिखाए हैं, लेकिन स्पोकन में क्या होता है, हमेशा शॉर्ट ट्रिक्स, शॉर्ट फॉर्म काफ़ी यूज़ होता है। तो शॉर्ट ट्रिक्स, शॉर्ट फॉर्म कैसे यूज़ होता है उसके बारे में भी दो चार ठो Sentence लिख के दिखा देते हैं, ठीक है। चलो देखो, स्पोकन करने के लिए सबसे ज़रूरी है शॉर्ट फॉर्म को यूज़ करना। স্পোকেন করতে হলে কী করতে হবে? শর্ট ফর্ম তোমরা যতটা পারবে বেশি বেশি ব্যবহার করবে। শর্ট ফর্ম বলতে কি, এই যে লেখালাম ওয়াজ আর এদিকে নট, দুটো শব্দ ছিল বা দুটো ওয়ার্ড ছিল। এই দুটো ওয়ার্ডকে যদি আমি শর্ট করে লিখি, যোগ করে লিখি, তাহলে এই ওয়াজের স্পেলিং WAS যেমন ছিল তেমন লিখেছি WAS, আর এই যে NOT not, এইটাকে কি করলাম N apostrophe T, তাহলে এর উচ্চারণটা কি হলো? ওয়াজন্ট। ওয়াজ প্লাস not কি হয়? ওয়াজন্ট। ঠিক সিমিলারলি ওয়্যার প্লাস not কি হবে? Weren't, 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 wasn't, weren't. তাহলে দেখো কয়েকটা Sentence লিখে দেখাই বা তোমাদেরকে বলে বোঝাই। আমি ছিলাম I was, আমি ছিলাম না I wasn't. আমরা ছিলাম we were, আমরা ছিলাম না we weren't. এই ওয়্যার নটটাকে আবার শর্টকাটে কি বলতে পারি? ওন্ট। ওটা কিন্তু will plus not won't হয়, শ্যাল প্লাস not shan't হয়, was not wasn't, were not weren't. সে ছিল হি ওয়াজ, সে ছিল না he wasn't, she wasn't, they weren't.
তাহলে স্পোকেন করতে হলে কি করবে তোমরা? এই শর্ট ফর্মগুলোকে অবশ্যই মুখস্থ করবে। আমি বেশ বেশ কয়েকটা শর্ট ফর্ম লিখে দিচ্ছি। যেমন ধরো এম প্লাস not কি হবে? AMN'T, amn't। ফির দেখো IS is plus not, shortcut কি হবে? Isn't, ISN'T, isn't। ফির দেখো are ARE plus not কি হবে? Aren't, AREN'T, তো aren't। Am not, amn't, is not, isn't, are not, aren't, was not, wasn't, were not, weren't। হচ্ছে। এরপরে কি করব? শ্যাল not. দেখো আর বেশি শেখাবো না। SHALL shall plus not, এটাকে যখন আমরা শর্ট করব, শর্ট, তখন কি হবে? Shan't, SHAN'T, shan't। আরেকটা শেখাবো, WILL will plus not, এটা শর্টকাটে কি হবে? Won't, WON'T, won't। তাহলে স্পোকেনের জন্য তোমাদেরকে এগুলোকে খুব ভালো করে মনে রাখতে হবে। তাহলে ওয়াজের ব্যবহার, ওয়ারের ব্যবহার, এমের ব্যবহার, ইজের ব্যবহার, আরের ব্যবহার তোমরা খুব সুন্দর করে শিখতে পারবে। তাহলে চলো আজকের এই ডে 4-এর ক্লাসটা আমি এখানে শেষ করছি। পরের দিন আসবো আবার নতুন কিছু Sentence নিয়ে তোমাদের জন্য।